সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি রুই মাছ দিয়ে ফুলকপির ঝোল। মাছ নিয়েছি, ফুলকপি নিয়েছি, মশলা এখানে আছে, গ্রেট করা আদা আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আছে, নুন আছে, আর ফোড়নের জন্য গরম মশলা জিরে আছে, ধনে পাতা আছে। লাস্টে গরম মশলা লাগবে। এটা সর্ষের তেলে করব। প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। জিরে গরম মশলা ফোড়ন করছি। গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। আজ আমি পেঁয়াজ দেবো না, জিরে গরম মশলা জিরে ধনে দিয়ে করবো। ফুলকপিগুলো ভাজা হবে, এবার আমি ঢেকে দিচ্ছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। জিরে, ধনে, লঙ্কা, হলুদ আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঝোল ফুটছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। গরম মশলা দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি।
রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।